তো একদম ফার্স্ট সকালের হাওড়া টু হলদিয়াগামী লোকালটা আমরা ধরে নিলাম এবং আমরা ওই লোকালে করেই একদম পৌঁছে যাব তমলুক স্টেশনে। সকালের ট্রেনটা পাওয়ার জন্য আমরা একটু তাড়াতাড়ি সাঁকরাইল স্টেশনে পৌঁছেছিলাম এবং আমরা সাঁকরাইল থেকেই হলদিয়াগামী ট্রেনটা ধরে নিলাম। আর আমরা আছি এখন কোলাঘাট ব্রিজে। তো চলো সকালের এই সুন্দর মনোরম পরিবেশটা দেখতে দেখতে আমরা তমলুকের উদ্দেশ্যে রওনা দিই। আর তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের জার্নিটা আজকের কেমন হয়। আমরা চলেছি আজ মা বর্গভীমার মন্দিরে। তো চলো সকল মিলে মা বর্গভীমাকে আজ দর্শন করে আসি। তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি তমলুক স্টেশনে। আর এই তমলুক স্টেশনের সবথেকে সুন্দর দৃশ্য যেটা আমার মনে লাগলো, যেটা হচ্ছে এই ইন্ডিয়ান পতাকাটা। খুব বড় একটা স্টেশনে পতাকা লাগানো আছে। স্টেশন চত্বরে আসতেই স্টেশনের চারিদিকটা খুব সুন্দর এবং পরিপাটি করে সাজানো। স্টেশনের সামনেই বড় একটা বাগান এবং তমলুক স্টেশনের যে সৌন্দর্যটা সেটা দেখে আমার খুবই ভালো লাগলো। তো চলো আমরা এই স্টেশন থেকেই এখন টোটো ধরে নেব। টোটোয় আমাদের মিনিট পনেরো লাগবে মা বর্গভীমার মন্দির যেতে। টোটোয় আমাদের বেশিক্ষণ লাগলো না, মিনিট দশেক লাগলো। আর আমাদের পার হেড স্টেশন থেকে ভাড়া নিল পনেরো টাকা করে। তো চলো আমরা পৌঁছে গেছি মা বর্গভীমার মন্দিরে। মন্দিরের সামনেই যে দোকান আছে এখানেই মায়ের পুজোর ডালি পাওয়া যায়। আমরা এখানে জুতো রেখে মায়ের পুজো দেবার জন্য ডালি হাতে নিয়ে আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাব। আমরা খুব সকাল সকালই মন্দিরে পৌঁছে গেছিলাম, সেই কারণে হয়তো মন্দিরের ভিড়টা খুবই কম। আর আজ সকালে হয়তো রবিবারের কারণেও কম হতে পারে। মন্দিরে ঢুকেই বাঁদিকে মায়ের বড় করে হোম করার একটা জায়গা করা আছে এবং সামনেই যে গাছটা দেখছো, এখানে যারা মানত করে তাদের নাম করে মানত করে এখানে এইগুলো বেঁধে রেখে যায়। মা বর্গভীমা মন্দিরটি একান্নটি সতীপীঠের মধ্যে একটি পীঠ। মা বর্গভীমা খুবই জাগ্রত, কারণ এইখানে নাকি মায়ের বাম পায়ের গোড়ালি পড়েছিল। এখানে একটি কথা খুবই প্রচলিত আছে যে মায়ের নাকি একটি পুকুর আছে, যে পুকুরে মরা শোল মাছ ছাড়লে মাছ জ্যান্ত হয়ে যায় এবং মায়ের প্রসাদে শোল মাছও নাকি প্রসাদ হিসেবে গ্রহণ করা হয়। এই ফাঁকে একটু বলে রাখি, যারা মা বর্গভীমার মন্দিরে এসে এখানে প্রসাদ গ্রহণ করতে চাও তাহলে কিন্তু দুপুরের দিকে আসতে হবে, কারণ মায়ের প্রসাদ নাকি দুপুর একটা দশ থেকে দেড়টার মধ্যে থেকে দেওয়া শুরু হয়। আমরা যেহেতু আজকের মধ্যেই ফিরবো, তাই আমরা আর প্রসাদের জন্য অপেক্ষা করব না, মায়ের পুজো দিয়েই আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। একদম সামনেই এইখানে মায়ের পুষ্পাঞ্জলি দেওয়া চলছে। যারা বাড়ি থেকে না খেয়ে বা উপোস করে থাকো তারা মায়ের পুষ্পাঞ্জলিও এখানে এসে দিতে পারো, কারণ এইখানে মায়ের পুষ্পাঞ্জলি এবং পুজো দুটোই দেওয়া যায়। তোমরা যদি মনে করো যে আমরা পুষ্পাঞ্জলি দেব, তাহলে খুব সকাল সকাল এসে তোমরা পুষ্পাঞ্জলিও দিয়ে দিতে পারো। আমাদের টাইম অল্পের জন্য আমরা পুজো দিয়েছিলাম। মায়ের এই মন্দিরটি অনেকটাই পুরাতন, কারণ এই হাতের কারুকার্য দেখেই আমি বুঝছি। সামনের স্তম্ভটা হচ্ছে আমরা ঢুকে যেখানে পুষ্পাঞ্জলি দিই এবং পিছনেরটায় মা স্বয়ং বিরাজ করেন। এই মন্দিরের বাম পাশেই একটা পুকুর আছে। লোককথায় এখানে নাকি স্বয়ং বাবা শিব চান করেছিলেন। এই মা বর্গভীমার পবিত্র কুণ্ডে তোমরা চাইলে এখানে এসে স্নানও করতে পারো, আর এখান থেকেই তোমরা চাইলে প্রসাদও গ্রহণ করতে পারো। এই পবিত্র কুণ্ডেই কিন্তু আমাদের স্বয়ং বাবা ভোলেনাথ এখানে স্নান করেছিলেন, আর এটাই মায়ের পবিত্র কুণ্ড। এছাড়াও আরও একটা মায়ের পুকুর আছে, যেখানে ওই লোককথায় নাকি মরা শোল মাছ ছাড়লে জ্যান্ত হয়ে ওঠে। মায়ের পবিত্র কুণ্ড দেখার পর আমরা আস্তে আস্তে মায়ের মন্দিরে প্রবেশ করে মায়ের পুজো দিলাম এবং সাথে সাথে মায়ের দর্শন করলাম এবং বেশ কিছুটা সময় মায়ের মন্দিরের ভেতরে শান্ত পরিবেশে কাটিয়ে দিলাম। মন্দির চত্বরে আমরা বেশ কিছু ছবি তুলে নিলাম, কারণ আমাদের আবার আজকে দুপুরের ট্রেনেই বাড়ি ফিরতে হবে। তো চলো আমরা স্টেশনের দিকে রওনা দিই। তো বন্ধুরা, মায়ের দর্শন করে আমরা বেলা বারোটা সাড়ে বারোটা নাগাদ আবারও তমলুক স্টেশনে পৌঁছে গেলাম এবং আমাদের ওই দুপুরের হলদিয়া টু হাওড়াগামী লোকালটি কখন আসবে তারই অপেক্ষা করতে থাকলাম স্টেশন চত্বরে। তো বন্ধুরা, ফাইনালি আমরা ট্রেন পেয়ে গেলাম এবং আস্তে আস্তে তমলুক স্টেশন থেকে সাঁকরাইল স্টেশনের দিকে আমাদের ট্রেন রওনা হয়ে গেল। তো তোমাদের এই তমলুকের মা বর্গভীমার মন্দিরটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করতে একদমই ভুলবে না।
এই রাস্তাটা কোথায় যায়? ও আচ্ছা, দীঘা যাচ্ছে এটা, তাই তো নাকি? না, খোলা হয়েছে না, আগে থেকে
তোমাদের এই লাইক এবং সাবস্ক্রাইবটি আমার আরও নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহী করে তুলবে।
তোমরা যদি মা বর্গভীমার মন্দিরে আসতে চাও, তোমাদের একটাই train Howrah to Haldia local. সকালে, দুপুরে এবং সন্ধ্যায় একটা করে ট্রেন থাকে, যে ট্রেনে তোমাদের মা বর্গভীমার মন্দিরে আসতে কোনোই অসুবিধা হবে না। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।